পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে তেলের ভাণ্ডার। শুনতে অবাক লাগলেও সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পরিচালিত একটি সমীক্ষায় এমনই তথ্য উঠে এসেছে। এই বিষয়ে বিস্তারিত জানব আজকের প্রতিবেদনে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমাদের এই বাংলায় রয়েছে তৈল ভাণ্ডার। এমনটা যদি সত্যি হয় তবে একেবারে আমূল পরিবর্তন হতে পারে পশ্চিমবঙ্গের অর্থনীতির, বদলে যেতে পারে বাংলার বাণিজ্যিক রূপরেখা। সম্প্রতি কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার অশোকনগর সংলগ্ন এলাকায় রয়েছে প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। এমনকি বেশ কিছু জায়গায় তেলের ভাণ্ডারের সন্ধান মিলতে পারে। আর যদি এই প্রাকৃতিক গ্যাস এবং তেল বাণিজ্যিকভাবে উত্তোলন করা যায়, তাহলেই বদলে যাবে পশ্চিমবঙ্গের অর্থনীতি। সম্প্রতি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা গেছে, কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়েছে, অশোকনগর একে রয়েছে তেল ও গ্যাস, হাইড্রোকার্বন, অশোকনগর ২-এ রয়েছে গ্যাস, পাটুলিতে রয়েছে হাইড্রোকার্বন এবং কনপুলে রয়েছে প্রাকৃতিক গ্যাস ও হাইড্রোকার্বনের ভাণ্ডার। এমনকি রানাঘাট ২ এলাকাতেও প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে। শুধুমাত্র এই কটি জায়গায় নয়, কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক জানিয়েছে, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান ও মুর্শিদাবাদের বহু জায়গায় পেট্রোপণ্য তথা তেল ও প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা তো রয়েছে, তবে এর বাস্তবায়ন কবে হবে? এবার আলোচনা করব এই বিষয়ে। ইতিমধ্যেই এই সমস্ত জায়গাগুলোতে 11,615 বর্গ কিলোমিটার এলাকায় উত্তোলনের সবরকম পরিকল্পনা গ্রহণ করেছে ONGC. পেট্রোপণ্যের খোঁজ করতে ড্রিল করা প্রয়োজন, আর রাজ্য সরকার নাকি সেই ড্রিল করার অনুমতি দিচ্ছে না বলে জানিয়েছে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। 2020 সালে ONGC পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে পেট্রোলিয়াম মাইনিং লিজ পেতে আবেদন করেছিল। এরপর 2023 সাল এবং চলতি 2024 সালে পুনরায় রাজ্য সরকারকে চিঠি দেয় ONGC. রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত উক্ত প্রকল্পের সঠিক ব্লু প্রিন্ট তৈরি করতে পারেনি ONGC. অশোকনগরে ONGC কোথা থেকে কোথায় ড্রিল করবে তা স্পষ্ট নয়, আর এই কারণেই নাকি রাজ্যের তরফ থেকে ছাড়পত্র দেবার প্রক্রিয়াটি স্থগিত রয়েছে। সবশেষে আপনাদের একটাই কথা আমরা বলতে চাই, বাংলায় আদৌ তেল বা প্রাকৃতিক গ্যাস আছে কিনা তা এখনও অজানা। তবে পেট্রোলিয়াম মন্ত্রকের সমীক্ষায় সম্ভাবনার কথা জানা গেছে। এবার বিষয়টি নিয়ে দড়ি টানাটানি না করে কেন্দ্র রাজ্যে উভয়ের উচিত সঠিক পরিকল্পনা নিয়ে ড্রিল প্রক্রিয়া চালু করা। বাংলা তথা দেশের অর্থনীতির স্বার্থে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে রেখে এই প্রকল্পকে অতি দ্রুত বাস্তবায়িত করা উচিত বলে মনে করছেন অনেকে। যদি পেট্রোলিয়াম মন্ত্রকের সমীক্ষার সম্ভাবনা বাস্তবায়িত হয়, সেক্ষেত্রে আমাদের এই বাংলার আর্থসামাজিক রূপরেখার আমূল পরিবর্তন ঘটতে পারে। এই বিষয়ে আপনাদের ঠিক কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই বিষয়টি সম্পর্কে সবাই জানতে পারে এবং পরোক্ষভাবে সরকার ড্রিল করার ব্যাপারে মনোযোগী হয়। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।